প্রাচীন হিমালয়ের পাদদেশে ঘন সবুজ অরণ্যে আবৃত এক শান্ত উপত্যকায় বাস করত এক তরুণ, নাম তার আরহাম। আরহাম ছিল খুবই সাধারণ এক যুবক, যার জীবন কাটত মেষ পালন আর প্রকৃতির নিস্তব্ধতা উপভোগ করে। তবে তার চোখে ছিল এক গভীর দ্যুতি, যা কেবল স্বপ্নচারী বা সাধকদের চোখে দেখা যায়। তার পরিবারের ইতিহাস ছিল বহু পুরনো, যা প্রজন্ম থেকে প্রজন্মান্তরে লোকমুখে চলে আসছিল, কিন্তু তার প্রকৃত অর্থ কেউ জানত না। আরহামের বয়স যখন আঠারো, তখন তার দাদিমা, যিনি ছিলেন গ্রামের সবচেয়ে জ্ঞানী ও ধর্মপ্রাণ নারী, এক রাতে তাকে ডেকে পাঠান। আরহাম, দাদিমা ক্ষীণ কণ্ঠে বললেন, আমার সময় ঘনিয়ে এসেছে, কিন্তু আমার যাওয়ার আগে তোমাকে একটি পবিত্র দায়িত্ব অর্পণ করতে চাই। আরহাম দাদিমার বিছানার পাশে বসল। তার দাদিমা একটি পুরনো চামড়ার বাক্সে হাত রাখলেন, যা যুগ যুগ ধরে তাদের পরিবারের আলমারিতে লুকিয়ে রাখা হয়েছিল। এই বাক্সের মধ্যে রয়েছে আমাদের পরিবারের সবচেয়ে মূল্যবান সম্পদ, KitaabunNoor, নূরের কিতাব। আরহাম বিস্মিত হয়ে তাকাল। সে KitaabunNoor এর কথা শুনেছিল, কিন্তু কখনো ভাবিনি যে এটি কেবল একটি উপকথা নয়। দাদিমা বাক্সটি খুললেন। ভিতরে একটি ছোট কিন্তু ভারী কিতাব ছিল, যার বাধাই ছিল কালো চামড়ার এবং তার পাতায় সোনালি রেখায় সূক্ষ্ম ক্যালিগ্রাফিতে আরবি হরফে কিছু লেখা ছিল। কিতাবটি থেকে এক অদ্ভুত শান্তিদায়ক আভা বিচ্ছুরিত হচ্ছিল। এই কিতাব তোমার পূর্বপুরুষদের হাতে এসেছিল হাজার বছর আগে, দাদিমা বললেন। তারা ছিলেন আল্লাহর পথের পথিক, সত্যের সন্ধানী। এই কিতাবে রয়েছে জ্ঞান, প্রজ্ঞা আর আধ্যাত্মিক শক্তির গোপন সূত্র। কিন্তু এই কিতাব কেবল তাকেই পথ দেখায় যার অন্তর পরিষ্কার এবং ঈমান দৃঢ়। দাদিমা কিতাবটি আরহামের হাতে তুলে দিলেন। কিতাবটি হাতে নিয়ে আরহাম এক অদ্ভুত শীতলতা অনুভব করল, যা তার সারা দেহে ছড়িয়ে পড়ল। কিন্তু দাদিমা, আমি তো একজন সাধারণ মেষপালক, আমি কিভাবে এই কিতাবের যোগ্য হতে পারি? আল্লাহ যাকে চান তাকেই চয়ন করেন, দাদিমা মৃদু হাসলেন। তোমার চোখে আমি যে নূর দেখি তা অন্য কারো চোখে দেখিনি। তোমার হৃদয় সত্যের প্রতি নিবেদিত। তবে এই কিতাব তোমাকে অনেক পরীক্ষা ও প্রতিকূলতার সম্মুখীন করবে। কিতাবের রহস্য উন্মোচন করতে হলে তোমাকে আত্মশুদ্ধি, ধৈর্য এবং আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখতে হবে। সেই রাতেই দাদিমা ইন্তেকাল করলেন। আরহামের কাঁধে পড়ল এক বিশাল দায়িত্ব। সে KitaabunNoor নিয়ে নির্জন একটি পাহাড়ের গুহায় চলে গেল, যেখানে সে তার মেষ চড়াত। সে কিতাবটি খুলল। প্রথম পাতায় লেখা ছিল একটি আয়াত, যারা বিশ্বাস স্থাপন করে এবং সৎকর্ম করে, আল্লাহ তাদের জন্য নূরের ব্যবস্থা করেন। আরহাম প্রতি রাতে কিতাবটি পড়তে শুরু করল। কিতাবের ভাষা ছিল প্রাচীন আরবি, যা বুঝতে তার অনেক কষ্ট হচ্ছিল। কিন্তু সে ধৈর্য হারাল না। দিনের বেলা সে মেষ চড়াত আর রাতে কিতাব নিয়ে বসত। ধীরে ধীরে কিতাবের গভীর অর্থ তার কাছে স্পষ্ট হতে লাগল। সে বুঝতে পারল, কিতাবটি শুধুমাত্র জ্ঞান নয়, বরং আধ্যাত্মিক অনুশীলনের নির্দেশিকা। এতে নামাজ, জিকির, ফিকির এবং আল্লাহর সৃষ্টির প্রতি গভীর চিন্তা করার পদ্ধতি লেখা ছিল। আরহাম কিতাবের নির্দেশ অনুসরণ করতে শুরু করল। সে নিয়মিত তাহাজ্জুদের নামাজ পড়ত, দিনের অনেকটা সময় জিকির করে কাটাত এবং আল্লাহর সৃষ্টি নিয়ে গভীর চিন্তা করত। তার হৃদয় আরও পরিষ্কার হতে শুরু করল এবং তার ঈমান আরও মজবুত হল। কিছুদিনের মধ্যেই আরহামের মধ্যে এক পরিবর্তন দেখা দিল। সে প্রকৃতির ভাষা বুঝতে পারত, পশু পাখির সঙ্গে এক অদৃশ্য বন্ধন অনুভব করত। তার মেষগুলো তার ইশারায় চলত এবং তার উপস্থিতি তাদের মধ্যে এক অদ্ভুত শান্তি আনত। একদিন আরহাম কিতাবের একটি অধ্যায় পড়ছিল, যেখানে লেখা ছিল, অন্ধকারের গভীরে রয়েছে সত্যের জ্যোতি, যা কেবল দৃঢ়চেতা অন্তরই দেখতে পায়। সেই রাতে সে এক স্বপ্ন দেখল। স্বপ্নে এক বৃদ্ধ সাধক তাকে বললেন, আরহাম, তোমার পরীক্ষা শুরু হয়েছে। এই উপত্যকার ওপারে একটি প্রাচীন গুহা আছে, যেখানে একটি অলৌকিক স্ফটিক রয়েছে। সেই স্ফটিকের আলোতেই তুমি KitaabunNoor এর সবচেয়ে গভীর রহস্য উন্মোচন করতে পারবে। আরহাম পরদিন সকালেই স্ফটিকের সন্ধানে বেরিয়ে পড়ল। তার যাত্রা সহজ ছিল না। তাকে ঘন জঙ্গল, উঁচু পাহাড় এবং খরস্রোতা নদী পেরিয়ে যেতে হল। পথে তাকে বিভিন্ন বন্য পশুর সম্মুখীন হতে হল, কিন্তু আরহামের KitaabunNoor এর শক্তি এবং আল্লাহর ওপর তার ভরসা তাকে রক্ষা করল। সে বুঝতে পারছিল এটি তার আধ্যাত্মিক যাত্রার অংশ। কয়েকদিন পর আরহাম একটি বিশাল পর্বতশ্রেণীর কাছে পৌঁছাল। পর্বতটি ছিল অন্ধকার আর রহস্যময়। সে কিতাবটি খুলল এবং কিতাবের পাতা থেকে এক মৃদু আলো বিচ্ছুরিত হয়ে তাকে একটি সরু পথের দিকে নির্দেশ করল। পথটি শেষ হয়েছিল একটি বিশাল গুহার মুখে। গুহাটি ছিল অন্ধকার আর শীতল। গুহার ভিতরে প্রবেশ করে আরহাম দেখল এটি একটি ল্যাবিরিন্থ বা ভুলভুলাইয়ার মতো, অসংখ্য পথ এবং শাখা প্রশাখা। কিতাবটি হাতে নিয়ে সে প্রতিটি পথে পরীক্ষা করতে লাগল। কিতাবের আলো তাকে সঠিক পথ দেখাচ্ছিল। চলতে চলতে সে গুহার গভীরে পৌঁছাল, যেখানে সে এক অদ্ভুত শক্তি অনুভব করল। সেখানে ছিল একটি বিশাল কক্ষ, যার মাঝখানে একটি অলৌকিক স্ফটিক জ্বলজ্বল করছিল। স্ফটিকটি থেকে বিচ্ছুরিত হচ্ছিল এক নীলচে আলো, যা গুহার অন্ধকারকে আলোকিত করে তুলেছিল।
আরহাম স্ফটিকের কাছে গেল। সে KitaabunNoor টি খুলল এবং স্ফটিকের আলোর নিচে ধরল। তাৎক্ষণিকভাবে কিতাবের পাতাগুলো জীবন্ত হয়ে উঠল, আরবি হরফগুলো ঝলমল করে উঠল এবং একটি প্রাচীন ভবিষ্যৎবাণী আরহামের কানে প্রতিধ্বনিত হতে লাগল। যখন নূরের কিতাব এবং স্ফটিকের আলো একত্রিত হবে, তখন সত্যের পথ উন্মোচিত হবে। যে এই পথ অনুসরণ করবে, সে মানবজাতির জন্য আল্লাহর রহমতের বাহক হবে। আরহাম বুঝতে পারল তার দাদিমা কেন এই কিতাব তাকে দিয়েছিলেন। এটি কেবল তার ব্যক্তিগত আধ্যাত্মিক উন্নতি নয়, বরং মানবজাতির কল্যাণের জন্য একটি দায়িত্ব। কিতাবের শেষ অধ্যায়ে লেখা ছিল, তোমার জ্ঞান ও শক্তি কেবল নিজের জন্য নয়, বরং মানুষের কল্যাণের জন্য ব্যবহার করো। অভাবীদের সাহায্য করো, জ্ঞান বিতরণ করো এবং আল্লাহর পথে মানুষকে ডাকো। আরহাম উপত্যকায় ফিরে এলো। তার মধ্যে এক নতুন শক্তি আর আত্মবিশ্বাস। সে আর একজন সাধারণ মেষপালক ছিল না। তার চোখে ছিল জ্ঞানের গভীরতা, তার কথাই ছিল প্রজ্ঞার সুধা। সে তার জ্ঞান ও আধ্যাত্মিক শক্তি ব্যবহার করে মানুষের সেবা করতে শুরু করল। আশেপাশের গ্রামগুলোতে যখন কোনো রোগ বা দুর্যোগ আসত, আরহাম তার কিতাবের জ্ঞান ব্যবহার করে তাদের সাহায্য করত। সে অসুস্থদের জন্য দোয়া করত, তাদের ঔষধের পরামর্শ দিত এবং হতাশাদের সাহস যোগাত। তার ছোঁয়ায় অনেক অসুস্থ মানুষ সুস্থ হয়ে উঠত এবং তার কথায় মানুষের মনে আল্লাহর প্রতি বিশ্বাস আরও দৃঢ় হতো। তার খ্যাতি ছড়িয়ে পড়ল দূর দূরান্তে। মানুষ তাকে নূরের সাধক বলে ডাকতে শুরু করল। কিন্তু আরহাম কখনো অহংকার করেনি। সে জানত এই সব শক্তি আল্লাহর দান এবং সে কেবল তাঁরই একজন দুর্বল বান্দা। সে নিয়মিত KitaabunNoor পড়ত এবং নিজের অন্তরকে পরিষ্কার রাখত। সে তার মেষদের আগের মতোই যত্ন করত, কারণ সে মনে করত প্রতিটি সৃষ্টি আল্লাহর নিদর্শন। একবার পাশের রাজ্যে এক ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দিল। রাজা এবং তার মন্ত্রীরা কোনো সমাধান খুঁজে পাচ্ছিলেন না। খাবারের অভাবে মানুষ মারা যাচ্ছিল। তখন এক বৃদ্ধ লোক রাজাকে আরহামের কথা বলল। রাজা দূত পাঠিয়ে আরহামকে ডেকে পাঠালেন। আরহাম রাজার দরবারে উপস্থিত হল। তার মুখে ছিল শান্ত হাসি, চোখে ছিল জ্ঞানের দীপ্তি। রাজা তার কাছে দুর্ভিক্ষের কারণ জানতে চাইলেন এবং সমাধানের পথ চাইলেন। আরহাম KitaabunNoor খুলল। কিতাবের একটি অধ্যায় লেখা ছিল, যখন মানুষ আল্লাহর পথ থেকে বিচ্যুত হয়, তখন জমিন তার বরকত হারায়। আরহাম বুঝতে পারল এই দুর্ভিক্ষ আল্লাহর তরফ থেকে একটি পরীক্ষা এবং মানুষের পাপের ফল। আরহাম রাজাকে পরামর্শ দিল, হে মহামান্য রাজা, আপনার রাজ্য এবং আপনার প্রজারা আল্লাহর নির্দেশ থেকে দূরে সরে গেছে। তারা অন্যায় করছে, অভাবীদের প্রতি অবিচার করছে এবং নামাজ ও ইবাদত থেকে গাফিল হয়ে পড়েছে।
যদি আপনারা আল্লাহর দিকে ফিরে আসেন, তাওবা করেন এবং ন্যায় প্রতিষ্ঠা করেন, তাহলে আল্লাহ তার রহমত বর্ষণ করবেন। রাজা প্রথমে দ্বিধাগ্রস্ত হলেন, কিন্তু আরহামের কথায় এক অদ্ভুত শক্তি ছিল যা তার মনকে নাড়া দিল। রাজা তার মন্ত্রীদের নির্দেশ দিলেন রাজ্যের ন্যায় প্রতিষ্ঠা করতে, অভাবীদের সাহায্য করতে এবং সবাইকে আল্লাহর পথে ফিরে আসার জন্য আহ্বান জানাতে। রাজা নিজেও তাওবা করলেন এবং আল্লাহর কাছে ক্ষমা চাইলেন। কয়েকদিনের মধ্যেই অলৌকিকভাবে আকাশ থেকে বৃষ্টি বর্ষণ শুরু হল। জমিন আবার উর্বর হয়ে উঠল এবং দুর্ভিক্ষ ধীরে ধীরে দূর হল। রাজ্যের মানুষ আরহামকে তাদের ত্রাণকর্তা হিসেবে দেখল, কিন্তু আরহাম সমস্ত প্রশংসা আল্লাহর কাছে ফিরিয়ে দিল। আরহাম তার জীবন উৎসর্গ করল মানবজাতির কল্যাণে। সে KitaabunNoor এর জ্ঞান ব্যবহার করে মানুষকে সত্যের পথে ডেকেছে, তাদের জীবনে শান্তি ও আশা এনে দিয়েছে। তার আধ্যাত্মিক উত্তরাধিকার কেবল একটি কিতাব ছিল না, বরং ছিল আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস, মানুষের প্রতি ভালোবাসা এবং ন্যায় প্রতিষ্ঠার একটি জীবন দর্শন। আরহাম প্রমাণ করে দিল যে একজন সাধারণ মেষপালকও যদি আল্লাহর প্রতি অনুগত থাকে এবং তার অর্জিত জ্ঞানকে মানবজাতির কল্যাণে ব্যবহার করে, তাহলে সে ইতিহাসের পাতায় অমর হয়ে থাকতে পারে। তার জীবনের শেষ দিন পর্যন্ত আরহাম ছিল নূরের এক মশাল, যা অন্ধকারে পথহারা মানুষকে আলোর পথে ফিরিয়ে এনেছিল।